আজকে আমরা সৌদি আরবের টপ সাতটি কোম্পানি সম্পর্কে আলোচনা করব, যেই কোম্পানিগুলোতে আসলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। আপনারা যারা সৌদি আরব আসতে চান, ভালো কিছু করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটিতে সৌদি আরবের সবচেয়ে বড় সাতটি কোম্পানি সম্পর্কে আলোচনা হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। সৌদি আরব number one Aramco company. এই কোম্পানিতে আপনারা যারা আসতে চান, এটা খুবই ভালো একটি কোম্পানি। এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত এবং সৌদি আরবের জন্য সবচেয়ে বড় একটি কোম্পানি। এই কোম্পানির উপরে সৌদি আরবে আর কোনো কোম্পানি নেই। এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি। এটা হচ্ছে আপনার সরকারি কোম্পানি, খুবই বড় একটি কোম্পানি। এটার মূল কাজ হচ্ছে আপনার সৌদি আরবের তেল গ্যাস যেই খনি আছে, সেই আপনারা অনেকেই জানেন, সেই খনি থেকে আপনাদের তেল এবং গ্যাস উঠায়। এই কাজগুলোই এই কোম্পানি করে। এই তেল এবং গ্যাস আপনার বিশ্বের আরও একশো পঁয়ষট্টি দেশে প্রায় আপনার ট্রান্সফার করে এখান থেকে। তো যেগুলো হচ্ছে বিশাল বড় একটি, এটা হচ্ছে একটা বিজনেস সাইট যেটা উপরে পুরো সৌদি চলে। এই কোম্পানিতে আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান, আপনারা কখনোই এই কোম্পানির অরিজিনাল ভিসাটা পাবেন না। আরামকো কোম্পানির অরিজিনাল ভিসা আপনারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে পাবেন না। এই কোম্পানির অরিজিনাল ভিসাটা পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে, তবে এই কোম্পানিতে অরিজিনাল ভিসা না পাওয়া গেলেও আপনারা এই কোম্পানিতে অনেক সাবকন্ট্রাক্টর কোম্পানি আছে যেগুলো ভালো কোম্পানি এবং হচ্ছে ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশি ভাইরাও এখানে কাজ করতেছে সাবকন্ট্রাক্টর কন্ট্রাক্টের মাধ্যমে। তো সাবকন্ট্রাক্টর হলো আপনারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন, কারণ এখানে আপনি আরামকো আন্ডারে কাজ করলে আপনি ভালো কিছু করতে পারবেন এবং ভালো স্যালারি, বেতন সব কিছু ঠিকঠাক মতো দিচ্ছে। বিশেষ করে আপনারা যারা তেল এবং গ্যাসের সাইডের মধ্যে কাজ করবে তাদের জন্য খুবই ভালো এবং ওভারটাইম মিলে আপনাদের মোটামুটি ভালো একটা স্যালারি আসবে। এবং আপনারা যদি জানতে চান যে এই কোম্পানির সম্পর্কে এবং এই কোম্পানিতে কী কী কোম্পানির কন্ট্যাক্ট আছে, কোন কোম্পানিতে এই কোম্পানিতে সাবকন্ট্রাক্টর কোম্পানির নাম কি, সেগুলো সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে, সেখানে আপনার ডিটেলস দেওয়া আছে, যেগুলো কোম্পানি এখানে কন্ট্যাক্ট আছে সেগুলো সম্পর্কে জানতে হলে আমি আমার কমেন্ট বক্সে এবং হচ্ছে আপনার ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে এই কোম্পানি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং হচ্ছে আপনারা আসতে পারবেন। নাম্বার টু, আলমারাই এবং হচ্ছে নাদ্দিক কোম্পানি। আলমারাই এবং নাদ্দিক কোম্পানি দুইটাই হচ্ছে দোনোটার কাজই সেম, দুইটাই একই ক্যাটাগরির কোম্পানি। এই কোম্পানির কাজ হচ্ছে মূলত আপনার সৌদি আরবে পানি জাতীয় যে খাবারগুলো থাকে বেশিরভাগ সকল ধরনের খাবারই আছে, সবজি থেকে ধরে মুরগি থেকে ধরে আপনার হালি দুধ থেকে ধরে সকল ধরনের পণ্য আছে এই কোম্পানির। বেশিরভাগ আপনার জুস, দুধ, লেবন এসব ধরনের পণ্যগুলো থাকে এই কোম্পানির। এই কোম্পানির আপনার আছে আপনার আর সৌদি আরবের খেজুরের মাজরা আছে, মুরগির খামার আছে, গরুর খামার আছে। এসব খামারগুলোতে অনেক ভাইরা কাজ করতেছে। আবার অনেক ফ্যাক্টরি আছে, যেই ফ্যাক্টরিগুলোতে আপনার বিভিন্ন রকম জুস তৈরি করছে এবং হচ্ছে আপনার দুধ এবং হচ্ছে লেবন এগুলো তৈরি করছে, এগুলো পানি আছে এই কোম্পানির। তো বিভিন্ন ধরনের ফ্যাক্টরিও আছে এই কোম্পানি। এই দোনো কোম্পানির ক্যাটাগরি এক, দোনো কোম্পানির কাজও এক। এই কোম্পানিগুলোতে আসলে আপনারা নির্দ্বিধায় ভালো কিছু করতে পারবেন এবং এই কম দোনো কোম্পানির অরিজিনাল ভিসা বাংলাদেশ থেকে পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে আসতে পারবেন। কিন্তু আপনারা যারা আসবেন ভিসার মধ্যে আপনারা যারা আলনাদিকে আসবেন, আল নাদিক কোম্পানির নামই উল্লেখ করা থাকবে এবং হচ্ছে আলমারাইতে আসলে আলমারাই কোম্পানির নামই উল্লেখ করা থাকবে। যদি অন্য কোনো কোম্পানি উল্লেখ করা থাকে তাহলে ধরে নেবেন যে সেটা supply company. Number three, Nesma company. Nesma একটি ভালো একটি কোম্পানি। এটা হচ্ছে একটা বিল্ডিং কন্ট্রাকশন কোম্পানি। এইখানে অনেক ধরনের বিল্ডিংয়ের কাজ এবং হচ্ছে রাস্তার কাজ, তো এই ধরনের কাজ হয়ে থাকে এই কোম্পানিতে। এই কোম্পানিতে আপনারা যারা কাজ জানেন তাদের জন্য একটু বেশি সুযোগ সুবিধা আছে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, জিপসন এবং হচ্ছে আপনার ওয়ার্লিংয়ের কাজ, এসব ধরনের কাজ যারা জানেন তাদের জন্য একটু ভালো সুযোগ সুবিধা পাবেন। এবং হচ্ছে যারা লেবার আছেন তাদের জন্য মোটামুটি খারাপ না বলা যায়, ভালো আছে। এখানে থাকা খাওয়া সব কিছুই কোম্পানি দিচ্ছে এবং হচ্ছে আপনার এখানে কাজ করলেই আপনাদেরকে একটু কষ্ট করতে হবে, কারণ এটা হচ্ছে কন্ট্রাকশন সাইট। এই কন্ট্রাকশনের কাজগুলোতে আপনাদের একটু কষ্ট বেশি করতে হয় অন্য অন্য কোম্পানি থেকে। তো এই কোম্পানিতে আসলে আপনার নির্দ্বিধায় ভালো কিছু করতে পারবেন। যদি বিস্তারিত আরও কিছু জানতে চান এই কোম্পানি সম্পর্কে, আমি আমার ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, এই কোম্পানি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। Number four, Binladin company. Binladin কোম্পানির নাম হয়তো অনেকেই শুনছেন, অনেকে হয়তো এই কোম্পানির সম্পর্কে জানেন। এটি একটি সৌদি আরবের খুবই বিখ্যাত একটি কোম্পানি, খুবই জনপ্রিয় একটি কোম্পানি। এই কোম্পানিতে ইতিমধ্যে অনেক বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। এই কোম্পানির আপনার আপনারা দুইটা কাজে বেশিরভাগ আসতে পারবেন, একটা হচ্ছে বলদিয়া সাইট আর একটা হচ্ছে আপনার বিল্ডিং কন্ট্রাকশন সাইট। তো দুইটা কাজে আপনাদের ভালো সুযোগ সুবিধা রয়েছে। এবং হচ্ছে আপনার বিল্লাদিন কোম্পানির একটা সাইট কিন্তু আপনার মক্কা হেরাম শরীফের মধ্যেও কন্ট্যাক্ট আছে, যেটা হচ্ছে বলদিয়া কোম্পানির সাইটটা আর কি, বলদিয়া সাইটটা, যেটা আপনাদের মক্কার ভিতরে কন্ট্যাক্টটা আছে। তো এখানে আপনার বিল্ডিং কন্ট্রাকশনের কাজেও আপনারা চাইলে আসতে পারেন। এই কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা আছে এবং এই কোম্পানির সম্পর্কে যদি আপনারা আলাদাভাবে বিস্তারিত বেশি কিছু জানতে চান, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই কোম্পানি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। Number five, minister Baladiya company. Minister Baladiya company সম্পর্কে আপনারা হয়তো অনেকেই জানেন। এই কোম্পানিতে আপনাদের অনেক বাংলাদেশিরা, প্রচুর বাংলাদেশি ভাইরা বেশিরভাগ কাজ করতেছে। এখানে তারা মোটামুটি একটি ভালো সুবিধা আছে। এখানে সুবিধা বলতে গেলে আপনাকে এখানে আইসা কাজ বুঝে তারপর আপনাকে সুবিধা করে নিতে হবে, কারণ এইটা কাজ অন্যরকম, এটার ডিউটি থাকে আট ঘন্টা, আট ঘন্টা ডিউটির পর আপনার নিজের কোনো কাজ, এক্সট্রা কোনো কাজ খুঁজে নিতে হয়, কারণ এখানে কোনো ওভারটাইম থাকবে না। এবং হচ্ছে আপনার নিজস্ব কাজ খুঁজে নিয়ে তারপর আপনাকে এখানে কাজ করতে হয়। তো এটা গেলে আপনার একটু পরিশ্রম করতে হয় বেশি, কিন্তু ভালো সুযোগ সুবিধা দিচ্ছে এবং হচ্ছে অনেকেই এই কোম্পানিটিতে ভালো আছে। এই কোম্পানির সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে নিতে পারেন এবং আমি আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা এই কোম্পানির সম্পর্কে জানতে পারবেন। নাম্বার সিক্স, আপনারা যারা একটু ভালো কাজে আসতে চান, যেমন আপনারা ক্যাসরা মেসরার মধ্যে কাজ করবেন না, রোদে কাজ করবেন না, এসির মধ্যে কাজ করবেন, ভালো কাজ করবেন এবং বেতনও ভালো চাই, তো তাদের জন্য একটা কাজ হচ্ছে আপনাদের মার্কেটের টলি বয়ের কাজ। টলি বয়ের কাজ যেমন আছে মার্কেট আছে Carrefour market, Panda market, Lulu market, বিন্দাউট market, এইসব মার্কেটগুলোতে আপনারা টলি বয়ের কাজে আসতে পারেন। টলি বয়ের কাজে আপনাদের বেতন থাকবে বেশিরভাগ নয়শো রিয়াল, এক হাজার রিয়াল, এরকম আপনাদের স্যালারি থাকবে। তো এই সব কাজে যখন আপনারা আসবেন, এখানে বিশাল মাপের একটা টিপস পাওয়া যায় টলি বয়ের কাজে। তবে আপনাদের এখানে অনেক কোম্পানির এখানে অরিজিনাল বিষয়টা পাওয়া যায় না, এখানে বেশিরভাগ সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসতে হয় যারা টলিবয়ের কাজে আসবেন। কিন্তু সাপ্লাইয়ের মাধ্যমে আসলেও যদি আপনার কাজটা পান আপনি টলিবয়ের কাজে, তো নির্দ্বিধায় আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন এবং হচ্ছে আপনি এখানে শান্তিতে থাকতে পারবেন, কারণ এখানে কাজটাও ভালো, আপনার বেতন স্যালারি এবং হচ্ছে আপনার টিপসটাও ভালো থাকে। তো সেজন্য আপনাদের টলিবয় আপনাদের জন্য একটা ভালো একটি কাজ সাজেশন হবে। নাম্বার সেভেন, কফি শপ। আপনাদের জন্য কফি শপ একটি ভালো একটি কাজ, যেখানে আপনাদের রোদ্রে কাজ করতে হবে না, সারাক্ষণ এসির মধ্যে কাজ করবেন এবং হচ্ছে পরিশ্রমও তেমন করতে হয় না, কিন্তু ডিউটি বেশি করতে হয়, কারণ কফি শপের মধ্যে আপনাদের বেশিরভাগই বারো ঘন্টা ডিউটি করতে হয়। তো ডিউটি বেশি থাকলেও আপনাদের বেতন আসবে এখান থেকে আপনাদের চোদ্দোশো পনেরোশো রিয়াল বেতন আসবে। তো এখানে আপনাদের ডিউটি বেশি থাকলেও আপনাদের এখানে কাজ ভালো এবং হচ্ছে আপনি বেতনও ভালো পাচ্ছেন। আপনাদের কফি শপ, কিন্তু আপনাদের কফি শপ এবং হচ্ছে আপনাদের হোটেলের কাজ, যেটা হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট কাজ থেকে আপনাদের কফি শপের কাজটাই অনেকটাই বেটার হবে। তো আপনারা চেষ্টা করবেন কফি শপের কাজে আসার জন্য। আমি যে কাজগুলোর কথা বললাম এইগুলো নির্দ্বিধায় ভালো একটি কাজ এবং হচ্ছে আপনারা যারা এই কম কাজগুলোতে আসবেন নির্দ্বিধায় এখানে থেকে আপনি ভালো কিছু করতে পারবেন এবং হচ্ছে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, অন্যদের মতো বিপদে পড়তে হবে না। তো এই কাজগুলোতে আসতে হলে আপনাদের যারা আসবেন আপনাদের ভিসার মধ্যে চেক করে নেবেন যে আপনি যে কোম্পানিতে আসতেছেন সেই কোম্পানিটার নাম ভিসার মধ্যে উল্লেখ করা আছে কিনা। যদি অন্য কোনো কোম্পানির নাম উল্লেখ করা থাকে তাহলে ধরে নেবেন যে সেটা সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি অনেক সময় ভালো থাকে, অনেক সময় ভালো হয় না। তো এইগুলো আপনাদেরকে একটু বুঝে শুনে আসতে হবে এবং একটু যাচাই করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।